আরে তোমরাই খুলে বলে পুলটি মুখি খাবে দেখুন খাসি খাস এমনি মোটিনা বেশি পয়সা নিচ্ছে পুলিশ মুখ খাবেন সামনে থাকি পালাতো না খাসি নিবেন বাড়ি মিটিং তারপরে মাংস নিবে আসো

খাজি কামো তোমরা কি পোল্টি নিবেন না দোকানটা উঠাই দিম না নে লাগনা দূর যাও ওনে জানি মিটিং করো ইস ইয়ার জুলুম হই যায় শালা এই তো না কুচু খাব নাই খাজি খাই না একদম ঠিক ঠিক রে ওরা খাসি নিবে না পোল্টি নিবে ওরে ব্যাপার ওরে তুই তেল দিবা যাচ্ছে কেন বস দোকানে ওই বর্জন এক দুই কিলো খাসির মাংস আই না গরম দেখাস না আমারে পঁচিশ বছর ধরে ব্যবসা করছি এখানে দোকান তুইলা দিমু

দু কিলো খাচি দ

ইয়ার পরে বিপু চালাবে না কোচানি দোয়া যাবনা যাবে আরে তোর কতলা মাংস লাগে আরে দি খাইতে শেষ হয়ে যাবে অল্প মাংস আছে আরে পিকনিকত কোষানি না খাইলে মনে হবে পিকনিক খাই না না ভাই অল্প মাংস আরে কষানি উঠালে ভাত দি শর্ট ফুটবে শর্ট ফুটবে না

ও তুই মাংস পাইসনি না ওই তো ঝোল দি খাও কিন্তু মাংস তো শেষ হয়ে গেল তোর এক নাম মুই খালি এক না ঝোল দি খানো তাতে সবার দিতে দিতে মাংস শেষ করে দিল কি দি খাম এই জন্য কচুম ঝোল নি আনি না

ফিজে মাংসই নাই কি কৰি তুই জল নিয়ে যা হয়ে গেল ভাত দাঁড়ু যা পর যা তালে মর মাংস গিলা মাংস তো আর নাই রে